নিজের চেষ্টায় প্রচুর অর্থ উপার্জনের চারটি সিম্বল এই হাতটিতে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। কোথায় এই চারটি সিম্বল রয়েছে আপনি নিজের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে জাতকের হাতটি নিয়েছি এই জাতকের বর্তমান বয়স হচ্ছে থার্টি সেভেন। এই জাতকের হাতের বৈশিষ্ট্য হচ্ছে হাতটিতে এমন কিছু সিম্বল যা জীবনে প্রচুর সংঘর্ষ এই বিষয়টিকেও দিচ্ছে, আবার একই রকমভাবে প্রচুর অর্থ এবং আগামী ছ মাস এক বছরের মধ্যে জাতক প্রচুর অর্থ আর্ন করতে পারবে সেই সিম্বল কিন্তু এই হাতটিতে রয়েছে। আপনারা নিজেদের হাতের সাথে মেলাতে থাকবেন। মূল আলোচনায় যাবার আগে একটা কথা বলে নিই, হাতের কম্বিনেশন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে যদি আপনি কম্বিনেশনটি ভালোভাবে দেখেন, কম্বিনেশন বলতে করতল এবং আঙুল, তাহলে এখানে করতল এবং আঙুলের মধ্যে কিন্তু সমন্বয় বা বিন্যাস এটি আপনারা ঠিকঠাক পাবেন। উচ্চতা যদি বলেন তাহলে করতল এবং হাতের আঙুলের মধ্যে ব্যালেন্স এটা রয়েছে, হাতটিকে দেখলেই আপনারা বুঝতে পারছেন। দ্বিতীয়ত এখানে করতল কিন্তু রাউন্ড শেপ, এই ধরনের রাউন্ড শেপ যদি করতল হয় তাহলে কিন্তু সংঘর্ষের পর প্রচুর অর্থ, গাড়ি, বাড়ি, নেম ফেম এই সমস্ত কিছু হয়। আপনারা আপনাদের হাতটিকে দেখে নিন, অর্থাৎ কোথার থেকে দেখবেন, দেখবেন একদম আঙুল যে জায়গার থেকে শুরু হচ্ছে সেই জায়গার থেকে হাত থেকে যদি এইভাবে দেখেন তাহলে সেটি গোলাকার আকৃতি নিয়ে রয়েছে কি না। এই ধরনের যদি গোলাকার আকৃতি নেয়, আপনাদের অনেকের হাত অনেকাংশে একটু লম্বা প্রকৃতির হবে, একটু রেক্ট্যাঙ্গেল প্রকৃতির হবে, কিন্তু যদি এই ধরনের গোলাকার আকৃতি নেয় তাহলে কিন্তু প্রচুর অর্থ এই বিষয়টিকে ইন্ডিকেট করে। জীবনের একটা পর্যায়ে ভালো উপার্জন হবে, নেম ফেম সমস্ত কিছু হবে, তার ইঙ্গিত বহন করে কিন্তু এই ধরনের রাউন্ড শেপ যদি হয় হাতের মাঝের অংশটি সেক্ষেত্রে। এবারে আপনাকে এক এক করে সেই সিম্বলগুলিকে ভালোভাবে দেখতে হবে, অর্থাৎ এই হাতটিতে যে চারটি বিশেষ সিম্বল রয়েছে সেই সিম্বলগুলি আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা নিজের হাতের সাথে মেলান। সবচেয়ে প্রথমেই দেখুন এই হাতটিতে শিরোরেখা বা ব্রেন লাইনটি কীরূপ অবস্থাতে রয়েছে। ব্রেন লাইনটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই হাতে, এবং আর দশজন বা আর একশো দুশো মানুষের থেকে এই ব্রেন লাইন সম্পূর্ণ আলাদা। কেন দেখুন, এখানে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে বেশ কিছুটা গ্যাপ রয়েছে, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। হাতের বিচার কিন্তু খুব খুঁটিয়ে দেখা দরকার হয়, অর্থাৎ কোন জায়গায় রেখাটি বাঁক নিচ্ছে, কোন জায়গাটি সোজা রয়েছে, কোথার থেকে কোথায় রেখাটি যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলিকে কিন্তু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। সেক্ষেত্রে আপনি একটা ডিসিশনে আসবেন। তাহলে এই হাতে শিরোরেখা এবং আয়ুরেখার মাঝে এই গ্যাপটা রয়েছে, এই গ্যাপটা ইন্ডিকেট করছে সেলফ কনফিডেন্স এবং প্রচণ্ড ঊর্জা এই বিষয়টিকে। অর্থাৎ এই জাতক কম্প্রোমাইজ নেচারের হবেই না, নিজে যেটা ডিসিশন নেবে সেটাই কিন্তু সবসময় মেনে চলার চেষ্টা সেটি করবে। মঙ্গলের প্রচণ্ড উগ্রতা এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করে থাকে। সুতরাং এই ধরনের আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে গ্যাপ সেটি কিন্তু বৈবাহিক জীবনের জন্য মোটেই সুখকর নয়। ফ্যামিলিতে নানা ধরনের ডিস্টারবেন্স এই বিষয়গুলি আসবেই। কিন্তু যেহেতু আমি কথা বলছি অর্থের বা আর্থিক আগমনের, তাই এই ধরনের যখনই আপনার দুটোর মধ্যে গ্যাপ তৈরি হবে তখন আপনার মধ্যে লক্ষ্য সেটা যদি অর্থ রোজগারের হয় আপনি অর্থ রোজগার করতে পারবেন। আপনার মধ্যে লক্ষ্য যদি মাত্র প্রেমের প্রতি আগ্রহান্বিত হয়ে থাকেন সেক্ষেত্রে প্রেম এটি আপনার জীবনে আসবে। অর্থাৎ যেটি বলার উদ্দেশ্য সেটি হচ্ছে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এই ধরনের গ্যাপ তৈরি হয়ে থাকলে আপনি যেটা তীব্রভাবে পেতে চাইবেন সেটি কিন্তু আপনি অর্জন করবেনই, এই বিষয়টাকেই ইন্ডিকেট করে। তার ফলস্বরূপ কিন্তু আপনার গোল সেট সেটি যদি পজিটিভ হয় জীবনে উন্নতি, আর আপনার লক্ষ্য সেটি যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে জীবনে কিন্তু আপনি ক্রমশ পিছিয়ে পড়বেন। এই দুটিই হতে পারে। এবারে বিষয় হচ্ছে আপনার লক্ষ্য সেটা কি অর্থ উপার্জনের দিকে আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখুন, এই যে লক্ষ্য স্থির রাখা বা অর্থের পেছনে ছুটে চলা, এটি কিন্তু আমরা তিনটে চারটে জায়গা থেকে খুব ভালোভাবে বুঝব। প্রথম নম্বর হচ্ছে শুক্রের ক্ষেত্র। দেখুন, শুক্রের ক্ষেত্রে এই ধরনের সাইনগুলি রয়েছে যেটি অর্থ ইনকামকে ইন্ডিকেট করে। আবার এই ধরনের রেখা সেগুলি কিন্তু খরচ এবং একই সাথে এই ধরনের অধিক রেখা হলে সেগুলি চারিত্রিক দুর্বলতা বা অবৈধ প্রেম এই বিষয়গুলিকে ইন্ডিকেট করে। এখন এই খাতটিকেই যদি উদাহরণস্বরূপ বলি, এখানে নিট অ্যান্ড ক্লিন রয়েছে, সুতরাং অর্থের প্রতি এই জাতকের তীব্র আকাঙ্ক্ষা সেটি কিন্তু প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়। এছাড়া অর্থকারক গ্রহ হচ্ছে বুধ। বুধের আঙুল এবং বুধের ক্ষেত্র কোথাও কোনো অশুভ সংকেত আপনারা খুঁজে পাবেন না। আর মানুষের যে চারিত্রিক দুর্বলতা সেটি কিন্তু শুক্রের ক্ষেত্র, রাহুর ক্ষেত্র থেকে বোঝা যায়। এখানে যদি আপনারা রাহুর ক্ষেত্রটিকে দেখেন তাহলে রাহুর ক্ষেত্রটিকেও স্পষ্ট পরিষ্কার পাবেন। খুব ভালোভাবে বুঝতে হবে, এক একটি জায়গা ধরে ধরে আপনাকে দেখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক ডিসিশনে আসতে পারবেন। তাহলে শুক্রের ক্ষেত্রে এই রেখাগুলি নেই, এই রেখা থাকলে কিন্তু সমস্যা। রাহুর ক্ষেত্রেও এই ধরনের আড়াআড়ি রেখা সেগুলি অনুপস্থিত রয়েছে। বুধের ক্ষেত্র যথেষ্টই প্রমিনেন্ট। সুতরাং এখানে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এই যে গ্যাপ সেটি কিন্তু অর্থের প্রতি এই জাতককে অনেকটা আগ্রহান্বিত করে তুলবে, এটি কিন্তু নির্দ্বিধায় বলা যায়। এখন আপনাদের মনে প্রশ্ন থাকবে, অর্থ আমরা সবাই চাই। অবশ্যই অর্থ আমরা সবাই চাই, কিন্তু সবাই অর্থের পেছনে ছুটে চলি না। অর্থাৎ আমাদের আরও অনেক কাজ থাকে বা মনের মধ্যে আরও নানা ধরনের চিন্তা সেটি আসতে থাকে। কিন্তু যখনই আপনার শুক্রের ক্ষেত্রে প্রমিনেন্টলি থাকবে, বুধের ক্ষেত্রে প্রমিনেন্টলি থাকবে, রাহুর ক্ষেত্রে কোনো নেগেটিভ এই ধরনের সিম্বল থাকবে না, তখন কিন্তু অনলি ফর মানি এই থিঙ্কিং মানুষের মধ্যে চলে আসে। আর সেই পরিস্থিতিতে যদি আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এই ধরনের যথেষ্ট গ্যাপ দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু সেই জাতক প্রচুর অর্থ উপার্জন করেই। তাহলে এই গ্যাপটি থাকলে কি ফল পায় সেটি বোঝা গেল। এবারে এই শিরোরেখাটি কেন স্পেশাল, দেখুন এই শিরোরেখাটি যদি আপনি দেখছেন তাহলে একদম সোজা এবং স্পষ্ট রয়েছে, কোথাও কোনো ধরনের টার্নিং বা বাঁক নেয়নি। এই বিষয়টি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি আপনার হাতে শিরোরেখাটিকে মিলিয়ে দেখে নিন, একদম এই ধরনের সোজা সরল যাবে না, কোথাও হয়তো এই ধরনের রয়েছে বা শিরোরেখাটিকে কোনো এই ধরনের রাহু রেখা কেটে বেরিয়ে যাচ্ছে, কিন্তু এখানে শিরোরেখাটি স্পষ্ট বৃহস্পতির পর্ব থেকে উঠে মঙ্গল পর্ব পর্যন্ত চলে আসছে। আর আপনারা এটা প্রত্যেকেই জানেন, শিরোরেখা বৃহস্পতি এবং মঙ্গল দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়। তাহলে যখনই আমরা শিরোরেখার পজিটিভ গুণ নিয়ে আলোচনা করব, তখন কিন্তু এই দুটি গ্রহ পর্বকে ভালোভাবে থাকতেই হবে। তাহলে এখানে বৃহস্পতির পর্ব যেখান থেকে জ্ঞান এটার বিচার করা হয়, আর মঙ্গল যেখান থেকে সাহস এটির বিচার করা হয়। তাহলে যখনই উপযুক্ত জ্ঞান থাকবে এবং আপনি সঠিক জায়গায় সাহসিকতার সাথে আপনার যে ব্রেন বা আপনার যে বুদ্ধিমত্তা সেটাকে কাজে লাগাবেন, সেই জায়গা থেকে ভালো ফিডব্যাক এটা হান্ড্রেড পারসেন্ট আসবে। তাই এই ধরনের শিরোরেখা যথেষ্ট পজিটিভ এবং প্রচুর অর্থ উপার্জনের জন্য শুভ ইঙ্গিত বহন করে থাকে। এবারে একটা বিষয়, সেটা হচ্ছে এজ। এটা খুব ইম্পর্টেন্ট, কোন বয়সে এটি আপনাকে এক্সট্রিম লেভেলের রেজাল্ট দিতে পারে সেটি কিন্তু করতলের অন্যান্য জায়গা থেকে আপনাকে দেখতে হবে। এই খাতটি যদি দেখা যায় তাহলে এই খাতে এই যে লাইনটি রয়েছে, এই লাইনটি কিন্তু অত্যন্ত প্রমিনেন্ট রয়েছে। আমি রিমুভ করলেও আপনারা বুঝতে পারবেন এই জায়গাটি কিন্তু ভীষণ রকম ইন্টারেস্ট। এই জায়গাটি যে এজকে ইন্ডিকেট করছে অ্যাপ্রক্স থার্টি নাইন এইরকম এজকে ইন্ডিকেট করছে। এখনও জাতক প্রচুর অর্থ উপার্জন করছে, কিন্তু এই বয়সে গিয়ে জাতক হিউজ মাত্রায় উপার্জন করবে তার ইন্ডিকেট কিন্তু করছে। এবারে আরও একটি বিষয় আপনারা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই যে প্রোগ্রেস লাইন, এই প্রোগ্রেস লাইন কিন্তু আরও একটি সাপোর্টিভ প্রোগ্রেস লাইন পেয়ে গেছে। কোথার থেকে সেই লাইনটি রয়েছে? সেই লাইনটির হচ্ছে এই লাইন। যখনই পরপর দুটো এই ধরনের লাইন আপনার করতলের যে কোনো জায়গাতেই শুরু হোক না কেন, প্রথম লাইনের গুণবত্তা সেটি বৃদ্ধি করে দেয়। তাহলে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আয়ু রেখা থেকে যখন কোনো এই ধরনের প্রোগ্রেস লাইন উঠবে তখন নিজ প্রচেষ্টায় প্রচুর অর্থ উপার্জন এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এবারে এই লাইনটির গুণবত্তা বৃদ্ধি পাচ্ছে এই লাইনটি থাকার জন্যে, অর্থাৎ এখানে যেহেতু চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে এই রেখাটি, সুতরাং নিজের চেষ্টা সেটার রেজাল্ট পাবে, আবার বাইরের মানুষের সহযোগিতা সেটাও হান্ড্রেড পারসেন্ট পাবে এই রেখাটি থাকার জন্য। এবারে দুটি রেখার মধ্যে আপনারা কোন রেখাটি সবচেয়ে বেশি শক্তিশালী এটা নির্বাচন করুন। তাহলে প্রথমে দেখে আপনারা পরিষ্কারলি বুঝতে পারবেন সেলফ লাইন অর্থাৎ আয়ু রেখা থেকে যে রেখাটি উঠেছে এই রেখাটি বেশি শক্তিশালী অবস্থায় রয়েছে। সুতরাং নিজেকে অনেক পরিশ্রম এই বিষয়টি করতে হবে এবং সেক্ষেত্রে বাইরের মানুষের পর্যাপ্ত হেল্প পাওয়া যাবে, এই বিষয়টি কিন্তু এই দুটি রেখা থেকে দেখতে পাওয়া যায়। তিন নম্বর যে অত্যন্ত শুভ সংকেত এই হাতটির মধ্যে রয়েছে সেই সংকেতটি রয়েছে বুধের ক্ষেত্রে। বুধ কমিউনিকেশন এবং ম্যানেজমেন্টের কারক গ্রহ। বুধের আঙুল সেটি রবির আঙুলের তৃতীয় পর্বকে ছাড়িয়ে চলে যাচ্ছে, সুতরাং সমাজের উচ্চ শ্রেণীর মানুষের সাথে এর যোগাযোগ এই বিষয়টি রয়েছে। দ্বিতীয়ত বুধের পর্বটি বড় হওয়ার সাথে সাথে এই ধরনের রেখা সেগুলিও রয়েছে, এটি কিন্তু বিজনেসম্যানের হাতে দেখতে পাওয়া যায়। সেই অর্থে এখানে কোনোরূপ বিজনেস লাইন দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে যেহেতু এখানে সেলফ লাইন রয়েছে এই লাইনটি ইন্ডিকেট করছে জাতক ব্যবসা করেই প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। তাহলে এখানে চারটি স্পেশাল লাইন বা রেখা কি কি দেখুন। প্রথম হচ্ছে এই হাতটির এই ধরনের একটি শুক্রের, মাফ করবেন, এই ধরনের একটি শিরোরেখা। দু নম্বর সবচেয়ে পজিটিভ সাইন সেটি হচ্ছে আয়ু রেখার উপরে এই ধরনের একটি প্রোগ্রেস লাইন। তিন নম্বর হচ্ছে বুধের আঙুল বা বুধের ক্ষেত্রে এই ধরনের রেখা। আর চার নম্বর লাইন হচ্ছে শুক্রের ক্ষেত্রে এই রেখাগুলি। এই রেখাগুলি যখনই হাতে প্রমিনেন্টলি ফুটে উঠবে সেই সময়েই আপনার অর্থের আগমন ঘটবে। সমস্যা কোথায়? সমস্যা রয়েছে শনির ক্ষেত্রে। এই জাতকের শনির প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।